এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে ঢাকা বোর্ডের ইসলাম নৈতিক শিক্ষার এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর নিয়ে হাজির হয়েছি। অবশ্যই সবাই মিলিয়ে দেখবা কার কয়টা হয়েছে তা কমেন্টে জানাবা। তো চলো শুরু করি। এখানে এক নাম্বার হচ্ছে, এক নম্বরের উত্তর হবে ক দুই, ক তিন, ক চার, গহ পাঁচ, ক ছয়, ক সাত, ক আট, গহ নয়, ক দশ, ক এগারো, খ বারো, গ তেরো, গ চোদ্দো, গহ পনেরো, ক ষোলো, খ সতেরো, গহ আঠারো, খ উনিশ, ক বিশ, গ একুশ, গ বাইশ, ক তেইশ, গহ চব্বিশ, ক পঁচিশ, ক ছাব্বিশ, গ সাতাশ, গহ আটাশ, ক উনত্রিশ, গ ত্রিশ, ক। তো এই ছিল তোমাদের ইসলাম নৈতিক শিক্ষা প্রশ্নের এমসিকিউ প্রশ্নের সঠিক আনসার। তো সকলে মিলিয়ে দেখো কার কয়টা হয়েছে। তোমাদের সকল পরীক্ষার এমসিকিউ এর সঠিক উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।